মা হয়ে গেছে, আসুন। আমি বুবলুকে নিয়ে তখন এগোচ্ছি।
বাবলু তুমি যাবে? যাবে? ও তুমি থাকো না, যেতে হবে না।
আর বুবলু আজকে, আর বুবলু আজকে যেতে হবে না, হ্যাঁ তুমি এখানে থাকো বাড়িতে পিসিদের কাছে। আমার আগে ও আমাকে টেনে টেনে নিয়ে চলে যাচ্ছে। বুবলু তুমি থাকো না পিসিদের কাছে, পিসিদের একা থাকবে বাড়িতে, থাকবে না? থাকো না। বুবলু তোমার পাখা নাও, নিয়েছো?
হুম।
পাখা নিয়েছো? আচ্ছা ঠিক করে ধরেছো তো, পড়ে যাবে না তো? ঠিক আছে।
আর মগটা নিয়ে গিয়ে কি করবে? মগটা রেখে দাও, এই এইটা মগটা রেখে দাও, হ্যাঁ ওটা নিয়ে যেতে হবে না।
বুবলু তোমার জলের বোতলটা নিয়ে এসো, জলের বোতলটা, জলের বোতল দাও আমাকে, পাখাটা দিয়ে যাও, জলের বোতলটা নিয়ে এসো, যাও ছুটে যাও, জলের বোতল নিয়ে এসো, যাও যাও জলের বোতল নিয়ে এসো, যাও যাও যাও।
হুম
এনেছো জলের বোতল? হ্যাঁ দাও, ব্যাগে নিয়ে নি দাও, এত কিছু হাতে করে নিয়ে যাওয়া যাবে না।
হুম।
দাও দাও বোতল দাও, জলের বোতল দাও, ব্যাগে ভরে নিই, মগটাও ভরে নিচ্ছে। দাও, ছাতাটা খাটায়, প্রচুর রোদ। এখানে এসে কি খুশি, হ্যাঁ বুবলু সোনা, প্রত্যেক দিন রান্না করতে আসবো আর ও পিছু পিছু চলে আসবে। কি কুড়োচ্ছ? হাতে কত মাটি নিয়েছে গো। ফেলে দাও, ফেলে দাও, ফেলে দাও, ফেলে দাও। কি ভাষা বলে দিল। এদিকে এসো, এদিকে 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 এসো, আবার এদিকে এসো। নমস্কার বন্ধুরা, Krishna Natural Vlog-এর একটা নতুন পর্বে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি সকলে খুব ভালো আছে। আজকে সকাল থেকে প্রচন্ড গরম, মানে প্রতিদিন যেন তাপমাত্রা একটু একটু করে বাড়তেই চলেছে। তো এখন এসেছি রান্না বান্না করতে, মানে বাইরের যে রোদ, রোদের ওয়েদারটা দেখে মনে হবে যেন পুরো দুপুরবেলা, অথচ এখন বাজে প্রায় ওই সাড়ে নটা থেকে দশটা বাজে। তো রান্না বান্না করে নিই, পুরো ব্লগটা আপনারা দেখতে থাকুন। আর আমাদের সামনে না একটা বিয়ে বাড়ি এসে গেছে, তো মানে বিয়ে বাড়ি এলে না একটা বিরাট আনন্দ হয় মনের মধ্যে, যে যাবো, সাজগো গুজগো যাবো, মানে খুব আনন্দ হয় বিয়ে বাড়িতে। তো বিয়ে বাড়িটা হচ্ছে আমার মামা শ্বশুর বাড়ি, আর বিয়ে বাড়ি মানেই তো টুকটাক কেনাকাটা করতে হবে। তো ভাবছি একটুখানি যাবো। আপনারা আবার অনেকেই কমেন্ট করে বলেছেন যে তোমার শুধু কেনাকাটাই লেগে আছে, কেনাকাটাই লেগেছে, কি করবো বলুন। ছোট ছোট অনুষ্ঠানগুলো এলে তো একটু আধটু জিনিস লাগেই কিনতে। এই যেমন বিয়ে বাড়ি যাবো, বুবলু বর্ণিতার ভালো জুতো নেই, তো ওদের একটুখানি জুতো কিনতে যাবো। ইয়ে বাপরে, হাতে কত পিঁপড়ে উঠেছে রে, সুসুরি পিঁপড়ে। দাও দাও, নিম ফলগুলোকে কুড়িয়ে কুড়িয়ে আমাকে দিচ্ছে। হ্যাঁ ফুঁ দিয়েছো, ঠিক আছে দাও, দিয়ে দাও। আমি আমি নিম ফলে ফুঁ দিইনি, তোমার হাতে সুসুরি পিঁপড়ে উঠেছে, ফুঁ দিচ্ছি। পাকা বুড়ি আমার। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
বুবলু বর্ণিতার জুতো ছোট হয়ে গেছে, তো ওরা যত বড় হচ্ছে ওদের জুতোগুলো সব ছোট হয়ে যাচ্ছে। বর্ণিতার তো মানে কি বলবো, বছরে দু তিনবার করে জুতো কিনতে হচ্ছে, এত লম্বা হচ্ছে আর জুতোগুলো তাড়াতাড়ি করে ছোট হয়ে যাচ্ছে। তো একদিন বেরোবো ভাবছি, একটুখানি শ্রীরামপুরের দিকেই যাবো, ওখানেতে গেলে অনেক জুতোর দোকান আছে ভালো ভালো, তো ওখান থেকেই ভাবছি গিয়ে দুটো কিনে নিয়ে আসবো। আর আগের দিনের ব্লগেতে আপনারা অনেকেই বলেছেন যে শাড়ির দাম নিয়ে, তো সত্যি করে আমি জানতাম না যে পঞ্চাশ হাজার টাকা দামের শাড়ি হয়, মানে এটা একদম সত্যি কথা। আপনারা হয়তো ভাববেন যে আমি ন্যাকামো করছি বা বোকা বোকা কথা বলছি, অনেকেই বলেছে, তো যেটা সত্যি সেটা কি বলুন তো, মানে এ যুগে না সত্যি কথা কেউ বিশ্বাস করে না। আসলে একটুখানি অভিনয় করলে দেখবেন সেটা সবাই বিশ্বাস করে। আসলে আমরা যে এখন যে সময়টার মধ্যে দিয়ে যাচ্ছি, যে সমাজের মধ্যে দিয়ে যাচ্ছি না, এখন এটাই চলছে, এটাই ট্রেন্ড চলছে। মানে আপনি মিথ্যে করে একটুখানি অভিনয় করুন, দেখবেন সেটাই সবাই সত্যি ভাববে, কিন্তু সত্যি করে আপনি যদি বলেন সেটা কেউ সত্যি ভাববে না। আমি সত্যি জানতাম না যে অত টাকা দামের শাড়ি হয়, তাই সেদিনে বর্ণিতার বাবাকে বলছি এত টাকা দামের শাড়ি হয়, তাহলে তুমি আমাকে একটা কিনে দিও। নিজের হাজবেন্ডের সঙ্গে ইয়ার্কি করে বলবো না তো কার সাথে বলবো, আর যা কিছু চাইবো তো ওর সাথেই চাইবো, তাই না? সেই জন্য ওকে আমি ইয়ার্কি করে বলছি যে একটা কিনে দিও তো। এবার ও বলছে যে আচ্ছা আচ্ছা ঠিক আছে দেবো, শুনেই ও বলছে ঠিক আছে দেবো, দিয়ে তারপর বলছে আমি এক্ষুনি পড়ে যাবো, সামনে সিঁড়ি আছে। ওটা তো আমি বর্ণিতার বাবাকে জাস্ট ইয়ার্কি করে মজা করে বলছিলাম যে আমাকে একটা কিনে দিও। সত্যি কথা বলতে অত দামের শাড়ির আমার চাহিদাও নেই, আর আমার অত দামে শাড়ি কেনার ইচ্ছাও নেই। আমি যা শাড়ি পরি আমার সব শাড়ির দাম হচ্ছে, আপনাদের সত্যি করে বলছি যে আমার সব শাড়ির দাম হচ্ছে ওই আপনার হাজারের মধ্যে, মানে হাজারের উপরে শাড়ি হয়তো হাতে গোনা দু একটা আমার কাছে পাবেন, তারপরে সাতশো আটশো নশো এরকম ধরা দাম, এইরকম দামে সব শাড়ি আমি পরি। আপনারা দেখেছেন বেশিরভাগ সময় তো আমার এই ছাপা শাড়ি পরেই কেটে যায়, আর কোথাও গেলে একটু আধটু ওই হয়তো পাঁচ সাতশো টাকা দামে যে শাড়িগুলো সব এখন হ্যান্ডলুমের মধ্যে সব উঠেছে সেই সব শাড়িগুলো আমি কিনি। আর কি বলুন তো, শাড়িটা মোটামুটি একটা হলে পরার মতো ঠিক আছে, বেশি ওই পঞ্চাশ হাজার টাকা বা কুড়ি হাজার চল্লিশ হাজার টাকা দামে শাড়ি কিনে ওরকম বিলাসিতা মানে আমার ভালো লাগে না, আর আমি কিনিও না, এটাই হচ্ছে কথা। আর আমাকে অনেকে বলেছেন যে শুধু পঞ্চাশ হাজার টাকা কেন, দেড় লাখ টাকা পর্যন্ত শাড়ি আছে, কলকাতায় যাবেন দিদি দেখতে পাবেন। আমি সেটা শুনেও অবাক যে দেড় লাখ টাকা দামের শাড়ি হয়, সেটা যেটা জানতাম না সেটা হচ্ছে সত্যি কথা বললাম এই আর কি। ওই দোকানটায় গেলে না আমি একবার দেখবো, এরপরে যখন নেক্সট বার যাবো আমি শুধু ওনাদের বলবো যে আমাকে একবার দেখান যে পঞ্চাশ হাজার টাকা দামের শাড়ি কীরকম হয়, আমি চোখে দেখবো, একবার হাত দিয়ে স্পর্শ করে দেখবো, এটাই হচ্ছে আমার শান্তি, ব্যাস এইটুকুনি। তো চলুন রান্না বান্না করি, পুরো ব্লগটা আপনারা দেখতে থাকুন, আর বেশি কিছু বলছি না। কি বলুন তো, আমি না যখনই ধরুন কোনো শাড়ি টাড়ি কিনতে যাই, যখন সেটা দু তিন হাজার টাকা দাম বলে বা এরকম দামে যখন শাড়ি, তখন আমি ভাবি যে এই টাকাটাতে তো আমার ফ্যামিলি সবার কেনা হয়ে যাবে, মানে এই তিন হাজার টাকা আমি সবার জন্য কিনে ফেলতে পারবো, বা ওই টাকাটা দিয়ে আমার এখানে অনেক কিছু কাজ হয়ে যাবে। কত সুন্দর সুন্দর মাটির থালা বাসন আছে যেগুলো আমি এখনও কিনে উঠতে পারিনি, বা এই জায়গাটাও আমি এখনও সেইভাবে সাজিয়ে উঠতে পারিনি। আস্তে আস্তে করে মানে কাজ এগোচ্ছে, একটু একটু করে এগোচ্ছে। তো আপনারা অনেকেই অনেক রকম মানে মন্তব্য করেন আমাদের ভিডিও দেখে, তো কয়েকজন আছেন যারা আমাকে এমনভাবে কমেন্ট করেন যেগুলো মানে হাসবো না কাঁদবো না কি করবো আমি বুঝে পাই না যে কেন এরকম করে আপনারা আমাকে বলেন।
তো যাই হোক, যাই বলেন আমি সেটা হাসি মুখে গ্রহণ করব। সবাই আমার বন্ধু, সবাই আমার আপন, আমি সবাইকে আপন ভাবি। আপনাদের কমেন্টের মাধ্যমেতেই বোঝা যায় যে কারা আমায় ভালোবাসেন আর কারা আমায় অপছন্দ করেন। তো আপনারা যতই আমায় অপছন্দ করুন, কিন্তু আমি আপনাদের ভালোই বাসি, আর ভালোবাসি আর বাসবো, ভবিষ্যতেও বাসবো। তো যাই হোক, এই অপছন্দের মাধ্যমেতেই আমার সঙ্গে আপনারা থাকুন, এটাই আমি চাই। তো এখন রান্নাবান্নাটা করে নিয়ে আবার পরে কথা বলবো। আপনারা অনেকেই আবার এটাও বলেন যে কৃষ্ণা খুব বক বক করে, প্রচুর বকে কথা বলে, সবসময় অত কথা বলা ভালো লাগে না। তো কি করবো বলুন, আমি ছোটোবেলা থেকে এইরকমই একটু কথা বলতে পছন্দ করি। তো এর আগে বাড়ির লোককে খেপিয়ে তুলতাম, সবসময় বক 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 করতাম, আর এখন এই যে আপনাদেরকে পেয়েছি, আপনাদের সাথে করছি, একটু মেনে নিন, আর কি করা যাবে। ওইটুকু তো ছোট হাত, কতগুলো পাথর কুড়োচ্ছে মা, দেখুন ছোট ছোট হাতেতে ধরছে না, দেখুন তাও ছাড়ছে না।
হ্যাঁ, ওইখানে ওখান থেকে নিয়ে এসেছে,
দেখুন রোদে বসে বসে মাথাটা ঘেমে গেল গো। চলো চলো চলো, আমি কুড়িয়ে দিচ্ছি পাথর, এনো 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 নো। উফ, হাতে ধরছে না গো।
আমাকে দিচ্ছিল গো কুড়িয়ে,
চলো চলো ওখানে চলো, নিয়ে চলো। হ্যাঁ চলো চলো, উঠে পড়ো। বাবা ঘেমে গেছে, চলো পাখাটা চালিয়ে দিই, চলো চলো, দাঁড়াও তোমার পিড়ে দিই, বসো, দাঁড়াও দাঁড়াও তোমার পিড়ে দিই, দাঁড়াও।
দিয়ে আবার বাবা বাবা করে আবার ওইদিকে চলে গেল। ঘেমে গেছে দেখো।
এনো শোনো, এখানে বসো, এখানে বসো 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 বসে পড়ো। হ্যাঁ এনো তোমার পাথর এনো। সেম ছোটবেলা জানেন মা, আমি এইরকম ছিলাম, ইট কাঠ পাথর, ছোট ছোট পাথর কুড়াতাম, আর এই স্কুলের ব্যাগেতে জড়ো করে করে রাখতাম। দাঁড়াও পাখাটা নিয়ে আসি। আর আমার দাদু শুধু বলতেন যে বইয়ের থেকে পাথরেতে ব্যাগ ভর্তি। বাবা আমি দিলাম, পছন্দ হলো না, নিজের মতো করে নিয়ে নিচ্ছি। ফচকে আবার এরকম করে মুখের কাছে নিয়ে হা খাবে। কি বাপরে, কত ঘেমে গেছে গো মেয়েটা আমার। উফ, রোদে গিয়ে কত ঘেমে গেছে। তাদেরকে মুছিয়ে দিই, দেখি মুখটা মুছিয়ে দিই। খেলা করো, হ্যাঁ আমি কাজ করি শোনা, খেলা করো। হ্যাঁ হ্যাঁ, তুমি লক্ষ্মী মেয়ে তো আমার। হ্যাঁ তুমি লক্ষ্মী মেয়ে, দুষ্টুমি করবে না, কথা দাও, দুষ্টুমি করবে না তো? দুষ্টুমি করবে না তো? কথা দিচ্ছে আমাকে, দেখুন না কেমন কথা দিচ্ছে, দুষ্টুমি করবে না। ঠিক আছে, খেলা করো, খেলা করো। দাদু তো চুলগুলো কাটার জন্য একদম রেডি হয়েই আছে কাঁচি নিয়ে।
হ্যাঁ,
প্রত্যেক দিন দুবেলা, সকালবেলা একবার দোকান যাচ্ছে, বলে যাচ্ছে কাঁচিটা আনবো নাকি দুপুরবেলা, চুলটা একটু ছোট করে দেবো। আবার বিকেলবেলা এসে একবার বলছে, আমি বলছি না এই সবে ন্যাড়া হয়ে চুলগুলো হয়েছে, একটু বড় হোক।
হুম, বলছে গরমে
বাবা বলছে সাইডগুলো একটু ছোট করে দিই না, আমি বলছি না থাক।
হুম,
আর পিসিদা বলছে ওকে দেখে আমার গরম হচ্ছে, অত বড় বড় চুল। ওর দিদি তো একদম বলে দিয়েছে মা বোনের চুল কাটবে না, আর একটু বড় হলে আমি বাঁধবো বোনের চুলগুলো ভালো করে বেঁধে দেবো, একদিকে বাঁধ দুদিকে করে চুল বেঁধে দেবে দিদি।
হুম। হ্যাঁ হ্যাঁ, ও চুল বেঁধে দেয় তো প্রত্যেক দিন।
হ্যাঁ, ও এক বর্ণিতে একদম চুল কাটা পছন্দ করে না,
পরে এসে বুনিকে ঘরে নিয়ে যাবে, পরে এসে বুনিকে ঘরে নিয়ে যাবে, যে চুল বেঁধে দেবে।
একটু চুল না হলে দেখতে ভালো লাগে না।
হ্যাঁ
বাবরে, পাখার হাওয়ায় বুলবুল চুলগুলো উঠছে গো, ভালোই জোর আছে পাখাটা।
হ্যাঁ, ওইটুকু দেখতে পাকাটা ভালোই জোর আছে।
জলটা নিয়ে এলে জল গরম হয়ে গেল। হুম,
হুম। তোর হাতে কি ওটা ই? ও বাবা, নিয়েছি ছুড়ে দিই না জানো।
এই গরমের মধ্যে তো নাচ ইচ্ছে করছে।
তাই না পরে।
ঠাম্মা হেসে আলা হয়ে যাচ্ছে দেখ তো নাচ দেখে। কর পাখি কর, ওই দেখো পারদিদের ছাদে ওই চলে গেল উড়ে, ওই চলে গেল।
ওই তো ওই সজনা গাছে বসেছে, এই যে।
হ্যাঁ দেখতে যাও সজনে গাছে তিনটে পাখি গো। হ্যাঁ গো দেখতে পেয়েছো বাবা? বুবলু পাখি দেখেছে বাবা, বাবা পাখি থেকে কত নাচ হচ্ছে গো। যেই দেখেছে জামা পরেছি এই দৌড়ে দৌড়ে এসে ধরে ফেললো আমাকে। বর্ণিতাকে বললাম একটুখানি ঘরেতে নিয়ে যাবে লোকা, দিয়ে আমি এক্ষুনি চলে আসবো। একবার তারকেশ্বর যাচ্ছি মাকে নিয়ে। আপনাদের বললাম না যে সামনে বিয়ে বাড়ি আছে, ওই জন্য মাকে আজকে নিয়ে শাঁখা পড়াতে যাচ্ছি। তো মা শাঁখা পড়েছিলেন, সেই দীঘা গিয়েছিলাম, দীঘা থেকে মোটা মোটা শাঁখা মায়ের ভীষণ পছন্দের, তো বলেছিলেন ওখান থেকে নিয়ে এসে দিয়েছিলাম। তো সেই শাঁখা পরেছিলেন, কিন্তু মোটা মোটা যে শাঁখাগুলো না আস্তে আস্তে লাল হয়ে গেছে। আমি বলছি ওগুলোকে চেঞ্জ করে দুটো ভালো শাঁখা পরবেন চলুন। তারকেশ্বরে একটা খুব ভালো শাঁখার দোকান আছে, তো ওখান থেকে আমি এখন শাঁখা পরি। তো পলির জানাশোনা, পলি পরতো, তারপর আমাকে বললো যে দিদি একটা ভালো দোকান আছে ওখানে যা, খুব ভালো, দামটাও ঠিকঠাক নেয়, তো ওইখানেতেই নিয়ে যাচ্ছি মাকে। আগে আমি শেওড়াফুলি থেকে শাঁখা পরতে যেতাম, দু তিনবার শেওড়াফুলি থেকে পড়েছিলাম। শেওড়াফুলির যে কালী মন্দিরটা রয়েছে সামনে যে শাঁখার দোকানগুলো আছে ওখান থেকে পরতাম। এখন এই তারকেশ্বর থেকে যাই পরতে। একে একটু পিসিমাকে ভুলিয়ে ভালিয়ে দিই দেখি।
এসো, রেখে এসছে ভুলিয়ে ভালিয়ে, থাকতে চাইছে না,
না, আর থাকতে চায় না।
যেখানে যাবো সেখানেই যাবে।
হুম, মায়ের সঙ্গে যাবে।
বোঝাতে পারলে?
অনেক কষ্ট ভুলিয়ে ভালিয়ে দিদির কাছে দিয়ে এসেছি। দিদি বললো যাও আমি খাইয়ে দেবো, বললাম খাইয়ে দিচ্ছি তুমি যাও,
ও খাওয়ায়, ভালো করে খাওয়ায়।
দিদির কাছে আছে। চলো মা উঠো, আস্তে আস্তে।
এই সময় সূর্য ডোবার টাইমটা বেশ ভাল লাগে,
এই সময়টা দারুণ
পুরো লাল,
ঠান্ডা ঠান্ডা ওয়েদার,
ওয়েদারটা ভালো হয়ে গেছে।
লাল হয়ে যায় বাতাসটা আমি এত খেয়াল করি
হুম, ওই জন্যই ক্যামেরাটা বের করলাম দেখতে পেয়ে। এই সামনেটা দেখো, তুমি পিছনে বসে আছো তো জন্য দেখতে পাচ্ছ না ভালো করে।
এটা
ঘুরে বসবে ভালো করে, হ্যাঁ, ওই জন্য গোধূলি লগ্ন। হ্যাঁ
শাঁখার দোকানে চলে এসেছি, আর এই যে হচ্ছে লুল্লুলির দোকান। আর এখানে দেখুন প্রচুর ভিড়, মানে বেশিরভাগ মানুষই এখান থেকে শাঁখা পরে। মা যে দাঁড়িয়ে আছে, মা বসার জায়গা পেয়ে গেছে গো।
হ্যাঁ, দেখবে সাইলেন্সারটা খুব গরম আছে, একটু সরে দাঁড়াও।
দেখ আসলে জায়গাটা খুব শর্ট তো, গাড়ি টাড়ি রাখা খুব অসুবিধা, এখানটা বাইক রাখা। দেখি এসে লাইনে দাঁড়ায়, নাহলে হবে না, দেরি হয়ে যায়।
চলো।
এটা মিডিয়াম শাঁখা, এই যে এই শাঁখা, এর মোটা আছে আঠারোশো টাকা দাম।
ও আচ্ছা, দেখো তুমি।
মোটা বড় দাঁড়িয়ে দাঁড়িয়ে টাকা তো,
এটা
মায়ের ইচ্ছা একটু মোটা মোটা পড়ুক, ভালো লাগে ডিজাইন।
হুম, ভালোই তো, একটু মোটা না? এই এত ছোট ছোট হবে?
মা মোটা, মা একটু ছোট হয়,
তাই বড় হয়ে যাবে।
হ্যাঁ, বড় হয়ে যাবে,
ওটাই বলছে বড়।
হ্যাঁ
হ্যাঁ, মা
তাই না?
তাই দেখবে বড় হয়ে যাবে।
মায়ের হাতই তো ছোট,
হুম,
মা যে একটু মোটা মোটা পড়তে চাই।
হ্যাঁ, তাই পড়াও,
এনে ধর ময়ূর প্রজাপতি, এ ধর এই খেপি। হুম না ছোটো সাইজ কলা তো,
একদম ভালো দেখে দিন একদম।
এই এক নম্বর কলা, এখানে বলতে হবে না
তুমিও নেবে নাকি? দেখছো নাকি? তুমিও নেবে নাকি?
না না ঠিক আছে,
তোমার ঠিক আছে?
সেই তো পড়ে গেছিলাম কারোর দোকান থেকে।
কি দাগ বলছিলে?
কিচ্ছু না, উঠে চলে গেছে। এখন ও দশ বছর পর দেখা করবে আমার সঙ্গে।
দশ বছর পর।
হ্যাঁ যদি ঠুকে না ভাঙে।
হ্যাঁ
ওই যে মেয়েটা দেখো না কি বললো, শাঁখাটা ঠুকে গেল, বলেছি কি পোকা বেরিয়েছে, ঠুকেই তো যায় তাহলে।
হ্যাঁ, বেশিরভাগ তো ঠুকেই নষ্ট হয়।
আর আমাদের শাঁখা অন্য টাইপের, কারোর সঙ্গে মিল খাবে না। ওই জন্য তোমাদের গ্যারান্টি দিচ্ছি কেন, এই শাঁখা যদি রাখতে পারে আমি কুড়ি বছর কথা বলতে পারবো। এই শাঁখা আমি চ্যালেঞ্জে বলে, যখন কাপড় কাচবে একটা চুলের গার্ডার জোগাড় করবে, এখানে লাগিয়ে দাও, ওখানে লাগিয়ে দাও, জীবনে শাঁখা নিচে নামবে না, চুলের গার্ডার লাগাও, ওগুলো পরে নাও তো।
তো সিস্টেম আছে, বুঝেছো? কাপড় ফাপড় কাচার সময় চুলের গার্ডার দিয়ে দেবে আগে।
হ্যাঁ একটা চুলের গার্ডার লাগিয়ে দাও। ওদিকে বাবাকে নমস্কার করো, পরে নাও না এগুলো, কি দেখছো তুমি, পরো না, তোমার হাত তো নরম।
হ্যাঁ প্রণাম করো, হ্যাঁ
পরে নিন আগে, পরে নিন, পরে নিন,
হ্যাঁ পরে নাও।
ঠিক আছে।
একটু প্রণাম করি বাবা,
হ্যাঁ, এদিকে বাবা তারকনাথ।
কেন এই যে বেনারসের শাঁখা,
হ্যাঁ তুই প্রণাম করো,
তা আমার করতে হবে না, করতে হবে না গো, হাত জোর করে করো না, অতি প্রণাম হবে। এখন লোকের হাত দিয়ে পায়ে হাত দিয়ে কেউ প্রণাম করছে না, বামুন ছাড়া প্রণাম করে না। ওই যে বামুনের পৈতে আছে,
না না, দামও ঠিক আছে,
ধরো একটা একটা বাড়ির মধ্যে দুজন এসেছে, আজকে একজন এলো কালকে একজন, তোমার সঙ্গে নিলাম পাঁচশো টাকা, ওর সঙ্গে নিলাম ছশো টাকা, তাহলে আর জীবনে কেউ আসবে না।
তাই তো।
তোমার কাছে খুচরো আছে?
আসবে কি? তাহলে
পয়সা দিয়ে দিয়েছি।
না না, খুচরো দশ টাকা আছে,
কথা দিয়ে দিয়েছে, দিয়ে
হ্যাঁ,
পাঁচ টাকা দশ এই ফুল গার্ডারগুলো কত করে? কালো গার্ডার
এ ছটা পাঁচ টাকা।
ছটা পাঁচ টাকা দিয়ে
নাও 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 না
ইয়ে কালো না?
হ্যাঁ না, হ্যাঁ মা এটা ধরো,
হ্যাঁ
কালো
নাও না।
এই যে ফোন নাম্বার।
হ্যাঁ, ওই যে নাইন ওয়ান ফাইভ থ্রি ওইটা করবে আমার। হ্যাঁ হ্যাঁ, সেভেন ওটা নয়।
হ্যাঁ দেখিয়ে দিয়েছে আপনার নাম্বার, কেউ যদি আসে কন্ট্যাক্ট করে চলে আসতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ, কন্ট্যাক্ট করে এ করে নেবে, অসুবিধা নেই।
না। আমাকে অনেকে জিজ্ঞাসা করছিল আগের বারে যে দোকানটা কোনখানে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
মায়ের শাঁখা পড়া হয়ে গেছে, আর এখানে দাঁড়াবো না, কারণ বুবলুকে বাড়িতে রেখে এসেছি, বর্ণিতাও আছে, তাই এবার তাড়াতাড়ি করে বাড়ি চলে যাবো। মা শুধু একটু চা খাবে বলছে, একটা চায়ের দোকান থেকে একটু দাঁড়াতে হবে একবার। তাই জলের বোতল নিয়ে একটা দাঁড়া। জলের বোতল
একটু ঠান্ডাই দিন না, খুব ঠান্ডা নয়, হালকা ঠান্ডা দিন। কি খাবে?
হ্যাঁ না না সব কিচ্ছু না, শুধু চা খাবো।
তরকা রুটি? তাহলে শুধু চা ব্যাস। এ বেরোলে যে বাইরে একটু কিছু খাবে না, শুধু চা গো।
না
মা তো চায়েরই লোক, অনেকক্ষণ থেকে বলছে আমাকে একটু চা খাওয়া।
হ্যাঁ না,
মা শুধু হাতগুলোকে দেখছে।
মায়ের মানে খুব পছন্দ হয়েছে,
পছন্দ হয়েছে?
হুম, শাঁখাগুলো তো আমার মনের মতো হয়েছে, শাঁখা পলা দুটোই মনের মতো হয়েছে, খুব ভালো লাগছে।
তা আসতে চাইছিলাম না তো জোর করে নিয়ে এলাম।
হুম
সেই সেই ওই শাঁখাগুলো লাল হয়ে গেছে, জোর করে ওইগুলোই পড়ে রয়েছে।
মায়ের কোথাও বেরোনোর কথা হলো ব্যাস।
না গো ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, এখানে বসো।
না ধরো ভালো করে, গরম আছে।
হুম
দেখো দাদু মিষ্টি দিয়েছে কিনা একবার দেখে নাও, খেয়াল করতে পারছে।
হ্যাঁ, একবার একবার দেখে নিন।
হ্যাঁ দেখছি। হ্যাঁ
শুয়ে বসে জিরিয়ে যা খুশি করে নিন।
বলছি গোটাটাই আনতা
হ্যাঁ,
অবশ্যই জায়গা
দীর্ঘ পথ।
হম, অনেকটাই।
হুম,
তাহলে চলো খেয়ে দে এইখানেই, হয়তো ওইখানেই খেয়ে দে শুয়ে পড়ে।
কোনো প্রবলেম নেই। কেন ওখানে শোবো? ওখানে কেনই বা শোবো? রুম আছে, রুমে শুয়ে পড়ি।
হুম, নাহলে ভালো।
নপাড়া, নপাড়ার দিকে না চোয়ালপাড়ার দিকে?
না না, বন্দিপুর বাঁদিকে, যেদিকে পাঞ্জাব, হ্যাঁ চোয়ালপাড়ার দিকে।
চোয়ালপাড়ার দিকে, চোয়ালপাড়ার দিকে।
হুম,
নপাড়ায় আমার বোনের বাড়ি।
ও
ও মানুষের মতো।
ভালোই হয়েছে মা চাটা।
হুম ভালো হয়েছে।
হ্যাঁ না, আরে এক কাপে হয় চাটা, ভালো গো খেতে,
বাটারটা টোস্ট দিয়ে মা চা খাচ্ছে। আমি দেখছি এই প্রথম কোনো জায়গায় দুবার চা নিল মা, নাহলে নেয় না।
ভালো লেগেছে চাটা, দি ভালো চাটা।
না
ওই একটাই তো নেশা বলো, হ্যাঁ তাই না? না আর খাবো না, খেয়েছি তো একটা। তুমি খাও। আমার ঝাল দরকার, ঝাল।
পূর্ণিমাগুলোতে এখন প্রচুর যাত্রী আছে।
গোটা রাস্তাটা প্যাকআপ হয়ে আছে,
আবার শ্রাবণ মাস এসে গেল, এবার দেখুন না জনবিস্ফোরণ হবে।
জনবিস্ফোরণ। এবছর প্রচুর সিকিউরিটি থাকবে, সেন্ট্রাল ফোর্স থাকছে
সেন্ট্রাল ফোর্স থাকবে না,
একদম তারকেশ্বর পর্যন্ত, বৈদ্যবাটি পর্যন্ত,
না থাকাটা দরকার, না হলে বিশৃঙ্খলাটা হবে না।
সামলাতে পারবে না,
এক কিলোমিটার বাই এক কিলোমিটার,
আচ্ছা আচ্ছা,
এক কিলো ও ছাড়ছে, ওর পর থেকে আরো চারজন ধরে নিচ্ছে, এক কিলোমিটারের পর এক কিলোমিটার, মানে ফার্স্ট পঞ্চাশ জন
এক কিলোমিটার ধরে না। অন্য সময় দেখলে মনে হবে রাস্তা কত চওড়া, হ্যাঁ? আর যখন যাত্রী যাবে মনে হবে এটা কত সরু।
কত
মানে আরো চওড়া হলে ভালো।
ভালো হতো। হ্যাঁ
প্যাসেজ পাওয়া যায় না, না যাত্রী
না, যাত্রীদের জন্য এখানকার যে, হ্যাঁ সবটা সবটা বৈদ্যবাটি থেকে একদম তারকেশ্বর পর্যন্ত,
সমস্ত জায়গায় আপনি বৈদ্যবাটি বাদ তারকেশ্বর পর্যন্ত, কিন্তু এই নয়,
পুরো রাস্তাটা।
এতে একটা মানে জায়গাকার ইকোনমি অনেক ভালো হয়, লোকে যাতায়াত তারা খরচা করে, এ করে, দাঁড়ানো সব জায়গায়, এটা ভালো।
হ্যাঁ ব্যাপার আছে, তাহলে তার পরিষেবার ব্যাপার।
তাই তো তাদেরকে পরিষেবাটা ঠিক করে দিতে হবে, তারা আসছে একটা ভক্তি ইয়ে করে।
দোকানটার কমসে কম ধরো বয়স হয়ে গেল আশি বছর, আশি বছর বয়স হয়ে গেল, পরস্পর নেমে আসে নেমেই আসে।
হুম
সেই সব লোকগুলো ধরো কর্তারা মারা গেছে, ছেলেরা এসেছে, খুঁজে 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 ঠিক জায়গায় এসে গেছে।
হুম হুম
এই যে খোঁজার যে ব্যবস্থাটা, এই ব্যবস্থাটা তোমার বিখ্যাত ব্যবস্থা না,
হুম।
চলে গেছে সনাতন বেরিয়ে চলে গেছে পুলিশ ওখানে, তাকে আবার ঘুরে এসেছে, বলছে ভুল রাস্তা আপনার পেয়ে গেছে, সেই রাস্তা পার হয়ে বেরিয়ে। অতএব এখানে যাহা তো কাজ বলে আপনাকে আমি খুঁজে খুঁজে চলে গেছি ওপার, আবার আমাকে ব্যাকে আসে।
আমরাই তো এখন খুঁজে এলাম, এখন এখন ফাঁকাতেও দেখতে দেখতে আসছি। না আচার ব্যবহার ভালো। হ্যাঁ
আপনার চাটা খুব ভালো হয়েছে, খেয়ে তৃপ্তি হলো।
তাই তাই খারাপ হয়নি, খারাপ দিলে কি হাত উঠে তার রেকর্ডটা নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ, খুব ভালো লাগলো।
মা অনেক মানে কোথাও বাইরে বেরোলে কোথাও চা খেলে একবারই খান, দুবার নেয়নি।
এই দু বাচ্চা আজকে প্রথম খেলেন।
আপনার দোকানে প্রথমবার আপনার দোকানে দুবার চা খেলাম। বাইশ
বাইশ সাইজ,
বাইশ সাইজের কি আছে দেখি। মা এখন বিয়ে বাড়ি যাবে, বিয়ে বাড়ি কেনাকাটা শুরু করে দিয়েছে।
এটা বাইশ সাইজ,
বাইশের আর কি ডিজাইন আছে দেখি না।
না মটর চুড়ি নাকি বলছিল তো মা,
হ্যাঁ
এটা চব্বিশ।
হ্যাঁ, কি ওর মটর চুড়িটা মোটামুটি না এগুলো।
মটর চুড়ি, মটর চুড়ি হচ্ছে এগুলো, এগুলো মটর চুড়ি।
হুম,
এটা ঠিক আছে?
হুম,
মটর চুড়ি
দেখুন তো আপনার হাতে গোলটা
হ্যাঁ,
হচ্ছে।
এটা তুলে দিতে হুম।
এটা ঠিক আছে, পছন্দ?
হুম হুম।
এটাই আপাতত পড়ো, তারপর সোনার গড়িয়ে দিতে হবে, দেখবে না লেগে যায় হাতে।
এইগুলো এই তো
এক বছরের মধ্যে নাকি
একবার চেঞ্জ করে, এক বছর হোক দু বছর।
এটা তো বাইশ মাস
ও, একবার চেঞ্জ হবে।
একবার চেঞ্জ হয়ে যাবে।
আচ্ছা।
খোলা পড়া করতে পারবেন, রং চটে গেলে আরেকবার চেঞ্জ হবে।
হ্যাঁ
এই বাক্সটা আর এই যে এই কাগজটা আপনাকে তুলে রাখতে হবে, এই কাগজটা তুলে রাখতে হবে,
হ্যাঁ,
তোমার কাছে ভালো করে রেখে দেবে, মায়ের অত মনে থাকবে।
তবে তবে পরের বারে আবার চেঞ্জ করবে।
না কিছু নেবো না, কি না একটা হার নিতে
কার আমার আমার হার আছে, বিয়ে বাড়িতে পরার মতো হার আছে।
চলো।
কত কি আছে বল? অনেক
হুম, অপেক্ষা করছিল যেন।
কয় ব্যায়াম করতে গিয়ে কোথায় লেগেছে মাথায়?
মাথায় লেগেছে তো, ওইটা করবি না একদম।
বাবা, জল টল দিয়ে দেখুন মাথা পুরো ভিজিয়ে ফেলেছে।
এবার ওই ওই খেলাটা করবি না।
চলো
এ কি করছে?
এই যে একবার এদিকে ছুটছে, একবার ওদিকে ছুটছে।
টুবলু, আঙুল বের করো, আঙুল বের করো।
আঙুল ছেড়ে দাও।
হুম, খালি গায়ে আছে, গরমে খালি গায়ে রেখে দিয়েছি।
তুমি হচ্ছে দুষ্টুমি, দুষ্টুমি হচ্ছে। কোথায় গেছিল, কোথায় গেছিল?
হ্যাঁ, মুখে একটা চুল মনে হচ্ছে। হ্যাঁ, মুখে একটা চুল ফেলে দাও।
কি দুষ্টু কথা করে, হাতে একটা চুল জড়িয়ে নিয়ে আর আঙুল চুষবে। কোথা করে নিয়ম কে জানে, কোথা থেকে শিখে এসেছে।
এতক্ষণ এতক্ষণ আমার হাতে সুতো নিয়ে গেছে।
আগে কি দাদু, আগে কি দাদুর মতো সেলুন ছিল নাকি? একটা চুলের কারবার ছিল? এত চুল পছন্দ কেন? সবার মাথা থেকে একটা করে শুধু চুল ছিঁড়ে নিয়ে আর আঙুলে জড়িয়ে নেবে, নিয়ে আর আঙুল চুষবে। হ্যাঁ, সেলুন ছিল নাকি?
হুম।
সেলুন না পার্লার কি ছিল? পি পার্লার ছিল? ও আচ্ছা, পি পার্লার ছিল।